সাংসদ পরিমল শুক্লবৈদ্যের উপস্থিতিতে শুক্রবার শিলচরে উদযাপিত হল দশম আন্তর্জাতিক যোগ দিবস প্রশাসনের তরফে বিভিন্ন কর্মসূচির মাধ্যমে দশম আন্তর্জাতিক যোগ দিবস উদযাপন করা হয় এদিন মিনিটের যোগা নব নির্বাচিত সাংসদ পরিমল শুক্লবৈদ্য বিধায়ক দীপায়ন চক্রবর্তী জেলা উপায়ুক্ত রোহন কুমার ঝাঁ অন্যান্যরা উপস্থিত ছিলেন গত পনেরোই জুন অনুষ্ঠিত যোগব্যায়াম প্রতিযোগিতার পুরস্কারও বিতরণ করা হয় এই অনুষ্ঠানে পরে সংবাদ মাধ্যমের সঙ্গে কথা বলতে গিয়ে পরিমল শুক্লবৈদ্য বলেন যোগের অনেক গুরুত্ব রয়েছে এটি সুস্বাস্থ্যের পাশাপাশি আত্মা ও সমাজের মধ্যে সংযোগ তৈরি করে সবাইকে যোগ ব্যায়াম করার আহ্বান জানান তিনি বিউরো ডেইলি আজি আমার যোগা দিবস এই দিবসত আমি আমার কাছ থাকিলে আমার নিজা জেলার থাকিলে প্রতি বছর আমি উপস্থিত হওয়ার চেষ্টা আজিও আমি ইয়াতে উপস্থিত আছো এই আমার সৌভাগ্য যে জেলা আয়ুক্তর পৰা স্বাস্থ্য বিভাগের ফলেরপা ইয়াতে আমার ভিত্তিক আমার যোগা দিবস যাতে আমি পালন পারো তার কারণে এটা ব্যবস্থা করা হয়েছে প্রতি বছরই হয় আমি এবার ইয়াতে অংশগ্রহণ কৰিলোঁ আর আমার এই জেলার বিভিন্ন স্তরের আমার যখন বন্ধু তেওঁলোকে অংশগ্রহণ করেছে এটা কম্পিটিশন দীর্ঘদিনের দীর্ঘদিন মানে কিছুদিনেরপরা আজির যোগা দিবস উপলক্ষে করা হয়েছে ই ভালকেই যোগা প্রদর্শন করবস আমি পুরস্কৃত করেলু জেলা প্রশাসনের ফল এই বছর যোগাটা ব্যক্তি আর সমাজ এণ্ড এন্ড এনেকুৱা এটা জৰিয়তে গোটেই গোটাই যিটো প্ৰতিপালিত হৈছে কাৰণ আমি নিজে যদি ভালকৈ জীয়াই থাকিব পারু আমাৰ জীৱন পৰিক্ৰমাত যদি আমি হৈ জীয়াই থাকিব পাৰোঁ তেনেহলে যেনেকুৱা মই আমাৰ পৰিয়াল আৰু লগতে সমাজ উপকৃত হয় কাৰণ যেতিয়াই ব্যক্তিৰ কোনো দোষ কোনো যন্ত্রণা হয় স্বাভাবিকভাবেই চিকিৎসা বা চিকিৎসক সকলের যে ব্যবস্থা এই ব্যবস্থার জড়িয়ে আমি সুস্থ হব লাগে এই ক্ষেত্রে যান আমি নিরোগ হয়ে জিয়াই থাকি আমার এই চিকিৎসা ব্যবস্থা তো আমার হয়তো বা স্ট্রেস দিব এই ক্ষেত্র আমিও বিনম্রতার প্রতি বছর রাইজের উদ্দেশ্যে আমি ক যে আপুনি আপনার কারণে এক রোগমুক্ত জীবন ধারণ করার কারণে আপনি যোগ প্রাণায়াম ইত্যাদির লগতে আপনি জিয়াই থাক জীবনের এই চব্বিশ ঘণ্টা আমার দিন রাত্রি হয় এই দিন রাত্রির চব্বিশ ঘন্টার ভিতর অল্প টাইম ওলাই যদি আমি যোগের জড়িয়ে রোগমুক্ত জীবনযাপন তেনে হলে ব্যক্তি আর সমাজ সকলে আমি উপকৃত হব